ফার্স্ট টাইম আমরা জব দিছি কিন্তু টু জি পজিশন, কারণ আমরা ফার্স্ট টাইম হইলো স্ট্রেট বিট। স্ট্রেট বিট থেকে যখন আমাদের হাত ক্লিয়ার হয় তখন ওদেরকে আমরা টু জি দিই, কারণ টু জিটা একটু সহজ। যখন আমরা ফোর্টি ফাইভ ডিগ্রিতে যাবো তখন ওই জিনিসটা একটু ডিফিকাল্ট। তো আমরা যখন দেখবো যে টু জি পজিশনে মোটামুটি ওর হাত চলে আসছে, তখন আমরা ওদেরকে কি করবো, ফোর্টি ফাইভ ডিগ্রিতে দিব। ওকে, তো এখন আসলে ফার্স্ট টাইম আমি ওর ওয়েল্ডিং করাবো না। ফার্স্ট টাইম ওর কাজ হলো আগে হলো টাংস্টেনটা সেটিং শিখবো। তো জিটিএ ডাব্লিউ এটার মিনিং তো আমরা জানি নাকি? এটার মিনিং কি?
Gas tungsten argon welding.
Gas tungsten arc welding, ঠিক আছে। তো এটা হলো টাংস্টেন, ওই যে যে টাংস্টেন করছেন এটা হলো টাংস্টেন, আর ওই যে যে বোতলে গ্যাস, এই যে গ্যাস বের হইতেছে। ওকে, আর এ জায়গায় যে ফায়ার করবেন আর্ক তৈরি বোর্ডে আর্ক, আর ওয়েল্ডিং তো বোঝেনি। ওকে, এই টাংস্টেনটা আমরা আগে সেটিং করব। যেমন আগে যে টেকিনটা দিয়ে আছে আমরা এই টেকিনে সেট আপ করবো। দেখা যায় যদি এই যে এখন কি টাংস্টেন মনে হয় একটু বেশি বড় বড় মনে হইতেছে, মানে বাইরে যাওয়ার কি সম্ভাবনা আছে। এখন আমরা একটু ছোট করব। এখন একটু ভিতরে ঢুকছে, আমার মনে হয় কি এখন বাঁধবে না। ওকে, তো এই পিলারটা এই দিকটা পুশিং করবেন, আর এই যে টাংস্টেনটা আছে না, এই টাংস্টেনটা একবার নিচে একবার উপরে, এই যে একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে, এটা একবারে ফ্রি হ্যান্ডে পুরোটা দুই তিনবার মুভিং করবেন। দেখছেন এই পিলারটাও পুশিং হইতাছে, আর আমার টাংস্টেনটা একবার নিচে একবার উপরে, আর এই কাপটাও কিন্তু কি সামনের দিকে আগাইতেছে। এইরকম ভাবে ফুল দুই তিনবার প্র্যাকটিস করবেন। তো আসলে দর্শক দেখেন, কারণ এই জায়গায় যদি ওই প্র্যাকটিস না করে ওই ফার্স্ট টাইম এই জায়গায় ওয়েল্ডিং করতে পারবে না, ওই বুঝবেই না কিভাবে, মনে করেন যে এই কাপটা কিভাবে সামনের দিকে আগাবে, কারণ ওই এক জায়গায় বারবার ঘোরাবে, এক জায়গায় বারবার ঘোরাবে। কারণ আমরা জানি একটা কাজ আগে কাজটা বুঝতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপরে তো ওয়েল্ডিং স্টার্ট করতে হবে। এখন আমি ফার্স্ট টাইম ওরে যদি আসার পরে যদি আমি জব দিতাম, বাইরে প্র্যাকটিস না করাইতাম, তাহলে কি মনে হয় তোমার, তুমি কি জব পারতা? স্ট্রেট বিট যদি করানোর আগে আমি ডাইরেক্টলি তোমাকে জব দিতাম, জব পারতাম? কিন্তু এখন স্ট্রেট বিট করার পর মোটামুটি একটু কনফিডেন্স আসছে না যে আমি এখন পারবো। তারপরে এই জায়গায় অনেক কিছু শেখার আছে, একটু প্র্যাকটিস করো। আমি যেমন দেখালাম, পিলারটা এদিকে ঢুকবে, পিলারটা ঢোকাও, পিলারটা আগে ঢোকাও, হ্যাঁ সমান সমান, একবার উপরে একবার নিচে, পিলারটা পুশিং হবে, কন্টিনিউ পিলারটা পুশিং হবে। টাংস্টেনটা একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে।
একবার উপরে, এইভাবে দুই তিনবার প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো আসলে দর্শক দেখলেন, আমরা আসলে ফার্স্ট টাইম তাদেরকে আসলে কি ওয়েল্ডিং শিখবে, জেটিএ ডাব্লিউ টিআইজি এইগুলো ফুল ফর্ম শিখাই। কারণ যদি এগুলো না শিখে, গ্যাস কোনটা, টান স্টিল কোনটা, আর্ক কোনটা, ওয়েল্ডিং কোনটা, তাহলে তো সে আসলে কি কাজ করতেছে সে আসলে বুঝবে না। তারপরে আমরা ওদেরকে একটা স্টেট বিট প্রোভাইড করি, যেগুলোর ভিতরে হাত ক্লিয়ারের জন্য। কারণ আমরা যখন ছোটবেলায় দেখা যায় স্কুলে ভর্তি হতাম, তখন হাত ক্লিয়ারের জন্য শুধুই দাগাদাগি করতাম, দাগাদাগি করতাম। সেম টু সেম সেম একটা স্টেট বিটে আমরা কি করি, প্রথম প্র্যাকটিস করি, যখন হাতটা ক্লিয়ার হয় তখন আমরা কি করি, ওদেরকে জবটা প্রোভাইড করি। এই জবেও প্র্যাকটিস করাই, পরে দেন মেশিন অন করি। আগে কিন্তু মেশিন অন ছাড়াই প্র্যাকটিস করাই দিয়েছি। তো আসলে আমরা এইভাবে কাজ শিখাই থাকি। তো আজকে আসলে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিকে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।